সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, আপনাদের মধ্যে যাদের চোখের নিচে কালো দাগ আছে, সেটা হালকা হোক বা মাঝারি হোক বা গাঢ় হোক না কেন, একটা শক্তিশালী ক্রিম যেটা এই চোখের নিচের কালো দাগ বা ডার্ক সার্কেলকে দূর করে দেবে। তাহলে চলুন জানাচ্ছি সেই ক্রিমটা কি, কিভাবে তৈরি করবেন। দেখুন, আমাদের সবারই কম বেশি চোখের নিচে কালো দাগটা থাকে। তো এটার পেছনে অনেকগুলো কারণ রয়েছে। সেটা হচ্ছে বয়সের কারণে হয়ে থাকে, হরমোনাল ইমব্যালেন্সের কারণে হয়ে থাকে, খাদ্যাভ্যাসের পরিবর্তন, যেমন আমরা যদি প্রপারলি পুষ্টি গ্রহণ না করি, সকল ভিটামিন, মিনারেলস, ক্যালসিয়ামগুলো যদি আমাদের বডিতে না যায়, এছাড়া দীর্ঘক্ষণ চোখের উপরে প্রেশার পড়া, যারা চশমা পরেন চশমা পরার কারণেও হতে পারে। এছাড়া বর্তমানে আমাদের একটা বাজে হ্যাবিট হচ্ছে রাত জেগে ডিভাইসে সময় দেওয়া। তো এইসব কিছু কারণে চোখের উপরে প্রেশার পড়ে, যার ফলে চোখের নিচে কালো দাগ পড়ে, আর যেটাকে ডার্ক সার্কেল বলা হয়। এখন চোখের নিচের এই কালো দাগটা কিন্তু কম বেশি সবারই রয়েছে। কারো হয়তো দেখা যায় কম, কারো দেখা যায় মাঝারি, আবার কারো একদম ঘন কালো দাগ হয়ে গেছে। তো চোখের নিচের এই কালো দাগটা আমাদের চেহারা সৌন্দর্যকে কিন্তু নষ্ট করে কিছুটা। এখন এই দাগটা রিমুভ কিভাবে করা যায়? দাগটা রিমুভ করার জন্য, প্রপারলি রিমুভ করার জন্য আজকে আমি একটা শক্তিশালী ক্রিমের কথা বলবো, যেটা যদি আপনি মাত্র সাত দিন ব্যবহার করেন তাহলে ইনশাল্লাহ আপনার চোখের নিচে যেমন কালি থাকুক না কেন বা কালো দাগ থাকুক না কেন সেটা চলে যাবে। তো সেই ক্রিমটা তৈরি করার জন্য আপনাকে কি করতে হবে, প্রথমে একটা আলুর রস নিতে হবে, তার সাথে আপনাকে মেশাতে হবে এক চামচ হলুদের গুঁড়ো, তার সঙ্গে মেশাবেন এক চামচ অ্যালোভেরা জেল এবং ফাইনালি একটা ভিটামিন ই ক্যাপসুল। সবগুলো উপাদানকে একসঙ্গে মেশানোর পরে উপাদানটা বেশি ঘনও নয়, বেশি পাতলাও নয়, এই কনসিস্টেন্সিতে যখন আসবে ভালোভাবে মিশিয়ে অতঃপর এটা আপনারা চোখের নিচে লাগিয়ে রাখবেন। সবথেকে ভালো রেজাল্ট পাওয়ার জন্য রাতের বেলা ঘুমোতে যাওয়ার আগে এটা লাগিয়ে রাখবেন। এটা যখন লাগাবেন আপনি টানা সাত দিন লাগাবেন, সাত দিন পরে দেখবেন যে আপনার চোখের নিচে কালো দাগ চলে গেছে। তবে কারো যদি দেখা যায় যে না, কালো দাগ যায়নি, কিছুটা রয়ে গেছে, তখন সেক্ষেত্রে আপনি সাত দিনের পরিবর্তে চাইলে চোদ্দো দিন, পনেরো দিন বা এক মাসও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে আশা করি সাত দিনের ভেতরেই সকল দাগগুলো চলে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো বলুন? যদি ভালো লেগে থাকে ও হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর সেই সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যেন আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টসে জানাবেন, আমি রিপ্লাই দেব। প্লাস যদি কোনো পরামর্শ থাকে যে কোন বিষয়ের উপরে ভিডিও বানালে আপনারা উপকৃত হবেন সেটাও জানাবেন, আমি আপনাদের পছন্দের সর্বোচ্চ প্রায়োরিটি দেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।